আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার পাশে থাকা চেনা মানুষটার মনের ভেতরেও একটা অচেনা জগৎ থাকতে পারে? যে মানুষটা আপনার সাথে সংসার করছে, হাসছে, কথা বলছে, তারও কি এমন কোনো গোপন কথা থাকতে পারে যা সে কখনো মুখে বলে না? বিশেষ করে বিবাহিত মহিলাদের জীবনটা কেমন? সকাল থেকে রাত পর্যন্ত একই রুটিন, একই দায়িত্বের বেড়াজাল। এইসবের আড়ালে তাদের মনের গভীরে যে ঝড়টা চলে সেটা কজন পুরুষ সত্যিই বুঝতে পারে? আজ আমরা কোনো অভিযোগ বা বিচার করতে আসিনি, বরং সেই না বলা কথাগুলোই শুনতে এসেছি। এমন কিছু কঠিন সত্যি যা জানলে হয়তো আপনার চেনা সম্পর্কটাকেই আপনি নতুন করে দেখতে শিখবেন। চলুন ডুব দেওয়া যাক বিবাহিত মহিলাদের সেই গোপন জগতে, যা বেশিরভাগ সময় আমাদের চোখের আড়ালে থেকে যায়। সে আরামের মধ্যে বন্দী, কিন্তু উত্তেজনার জন্য তৃষ্ণার্ত। এই একটা লাইন দিয়েই হয়তো অনেক বিবাহিত মহিলার ভেতরের অবস্থাকে তুলে ধরা যায়। কথাটা শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এই গল্প কোনো খারাপ মেয়ে বা বেইমান মানসিকতার গল্প নয়। এটা হলো আবেগের ক্ষুধা, ভেতরের চাপা দ্বন্দ্ব আর হারিয়ে যাওয়া নিজের পরিচয়কে খুঁজে পাওয়ার এক মরিয়া চেষ্টার গল্প। এই ভিডিওটি বিয়ে নামক প্রথাকে ছোট করার জন্য নয় বা ভালোবাসার অন্ধকার দিক তুলে ধরার জন্যেও নয়, বরং এটি সেই কঠিন সত্যি নিয়ে আলোচনা করে যা বেশিরভাগ মানুষই মুখে আনতে ভয় পায়। আজ আমরা বিবাহিত মহিলাদের এমন পাঁচটি গোপন মনস্তাত্ত্বিক দিক নিয়ে কথা বলবো যা প্রায় সব পুরুষই উপেক্ষা করে যান। এই কথাগুলো হয়তো আপনার চোখ খুলে দেবে যদি আপনি সাহস করে শেষ পর্যন্ত শোনেন। চলুন শুরু করা যাক। এক নম্বর, সে আরামের মধ্যে বন্দী, কিন্তু উত্তেজনার জন্য তৃষ্ণার্ত। কাগজে কলমে দেখলে হয়তো সবকিছু নিখুঁত মনে হবে। একটা সুন্দর বাড়ি, একজন দায়িত্ববান স্বামী, এক বা দুটি সন্তান আর হয়তো একটা পোষা কুকুর। বাইরে থেকে দেখলে মনে হবে এর চেয়ে সুখী জীবন আর কি হতে পারে। কিন্তু সত্যিটা হলো, এই আপাত সুখের জীবনে সে একটা একঘেয়ে রুটিনে আটকে পড়েছে। অনেক মহিলার জন্য বিয়ের শুরুটা হয় একটা রোম্যান্টিক উপন্যাসের মতো, কিন্তু সময়ের সাথে সাথে সেই উপন্যাসটা একটা ব্যাংক স্টেটমেন্টের মতো নিরস হয়ে যায়। সব কিছু একটা ছকে বাঁধা, একই খাবার, একই ধরনের কথাবার্তা আর গালে সেই একই দায়সারা চুম্বন। জীবনে কোনো উত্তেজনা নেই, কোনো রহস্য নেই, কোনো নতুনত্ব নেই। ঠিক তখনই তার জীবনে এমন একজন পুরুষের আগমন ঘটে যার তাকে প্রয়োজন নেই, কিন্তু যে তার চোখের দিকে সরাসরি তাকায়, যার কথায় বা চাহিনীতে একটা ঝুঁকির গন্ধ আছে, একটা উদ্দেশ্যের আভাস আছে। সেই পুরুষ তার মধ্যে এমন একটা জায়গা তৈরি করে দেয় যা তার স্বামী হয়তো বছরের পর বছর ধরেও পারেনি। আসলে সে অন্য কোনো পুরুষকে খুঁজছে না, সে খুঁজছে নিজে সেই হারিয়ে যাওয়া রূপটাকে, যা স্ত্রী, মা, রাঁধুনি বা একজন ক্যালেন্ডার রিমাইন্ডার হয়ে যাওয়ার চাপে হারিয়ে গেছে। সে প্রতারণা করে তার কারণ সে খারাপ তা নয়, বরং তার ভেতরের আবেগের ক্ষুধাটা মিটছে না। যদি বিশ্বাস না হয়, আপনার আশেপাশের কোনো দামি জিম, অফিস বা কোনো পার্টিতে গিয়ে দেখুন, যেসব বিবাহিত মহিলার আঙুলে আংটি রয়েছে তাদের অনেকেই হয়তো দীর্ঘ দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকবে, কারণ তারা এমন কিছু খুঁজছে যা তাদের জীবনে অনুপস্থিত।
দু নম্বর, তার প্রশংসার নেশা হয়ে গেছে।
মনোযোগ বা অ্যাটেনশন হলো এমন এক নেশা যা যে কোনো ড্রাগসের চেয়েও শক্তিশালী। একজন বিবাহিত মহিলা, বিশেষ করে যে বাড়িতে নিজেকে অদৃশ্য বা গুরুত্বহীন মনে করে, সে এই নেশায় সবচেয়ে সহজে আসক্ত হয়। সে কখনোই সরাসরি স্বীকার করবে না যে তার আপনার মনোযোগ প্রয়োজন, কিন্তু তার প্রতিটি কাজেই এর ছাপ স্পষ্ট। যখন তার স্বামী তার ছোট ছোট চেষ্টাগুলোর প্রশংসা করে না, তার সাজগুজের দিকে তাকায় না, বা তার রান্না করা খাবারটা কেমন হয়েছে তা মন দিয়ে বলে না, তখন তার মন প্রশংসার জন্য ক্ষুধার্ত হয়ে ওঠে। এই সময়ে বাইরের কোনো পুরুষ যদি তার সামান্য প্রশংসা করে, যেমন আপনাকে তো ঝরঝর করছেন, বিশ্বাসই হচ্ছেন আপনি বিবাহিত, ব্যাস, এই সামান্য কথাই তার জন্য ডোপামিনের ঝর্ণার মতো কাজ করে। তার সেই পুরুষটিকে দরকার নেই, তার দরকার সেই অনুভূতিটি যা ওই প্রশংসা তাকে দিয়েছে। এই কারণেই আজকাল সোশ্যাল মিডিয়া বিবাহিত মহিলাদের জন্য একটা মাইন্ড ফিল্ডের মতো হয়ে গেছে। একটা নতুন ফলোয়ার, একটা ফ্লার্টিং ডিএম বা একটা হার্ট ইমোজি, এই সবই তার কাছে এক একটি আবেগিক মুদ্রা হয়ে দাঁড়ায়। ইউটিউবে অনেকেই হয়তো সার্চ করেন বউকে সবসময় খুশি রাখার উপায় কি, কিন্তু তারা এটা বোঝেন না যে আসল উপায়টা লুকিয়ে আছে প্রতিদিনের ছোট ছোট প্রশংসার মধ্যে, যা আমরা সময়ের সাথে সাথে করতে ভুলে যাই। যখন তার স্বামী তার চুল, তার গন্ধ বা তার শরীরের দিকে মনোযোগ দেয় না, তখন সে এমন কাউকে খুঁজবে যে সেই মনোযোগটা তাকে দেবে। তিন নম্বর, সে মনে করে যে কেউ তাকে ধরতে পারবে না। এই ধরনের মহিলাদের সবচেয়ে বিপজ্জনক দিকটা কি জানেন? তাদের কেউ সন্দেহ করে না। সমাজ একজন মা, একজন দায়িত্ববান স্ত্রী বা একজন কর্মজীবী মহিলাকে সন্দেহের চোখে দেখে না। কোলে বাচ্চা নিয়ে যে মা ঘুরে বেড়াচ্ছে, বা যে এইচআর অফিসার নিপুণভাবে অফিস সামলাচ্ছে, কিংবা যে মহিলাটি পরিবারের জন্য রাতের পর রাত জেগে রান্না করছে, তাকে কেউ প্রতারক হিসেবে ভাবতেই পারে না। আর এই সুযোগটাই তারা নেয়। প্রতারণা সবসময় লাল লিপস্টিক আর হাই হিল পরে আসে না, কখনো কখনো সেটা যোগা প্যান্ট আর সাধারণ একটা গাড়ির আড়ালেও লুকিয়ে থাকে। আর এই কারণেই এই মহিলারা সহজেই পার পেয়ে যায়, কারণ সাধারণ মানুষের ধারণা পুরুষরা মজা করার জন্য প্রতারণা করে আর মহিলারা ভালোবাসার জন্য। এটা একটা ভুল ধারণা। মহিলারাও ঠিক সেই একই কারণে প্রতারণা করে যে কারণে পুরুষরা করে, কারণ তারা মানুষ, কারণ তারা তাদের সম্পর্কে অখুশি, এবং কারণ আকাঙ্ক্ষিত হওয়ার অনুভূতিটা সবার ভালো লাগে। পার্থক্য শুধু একটাই, তারা কিভাবে বিষয়টা লোকায়। তারা ধীরে ধীরে ফ্লার্ট করে, সব কিছু ডিজিটাল মাধ্যমে রাখে, আর ধরা পড়লে বলে, আরে অত শুধু বন্ধু, তুমি অযথাই পাগল হচ্ছ। সে একজন বিশ্বস্ত স্ত্রীর মুখোশের আড়ালে নিজেকে নিরাপদ মনে করে, কিন্তু সত্যিটা হলো সত্য কোনো না কোনো দিন সামনে আসবেই। আর যে পুরুষরা বিচক্ষণ, তারা পৃষ্ঠের নিচের জিনিসগুলো দেখতে পায়। তারা ঝড়ের আভাস আগেই পেয়ে যায় এবং আগুন লাগার আগেই সেখান থেকে সরে আসে। চার নম্বর, সে মানসিকভাবে আগে থেকেই চলে যায়।
এটা একটা কঠিন সত্যি যে শারীরিক প্রতারণার অনেক আগে মানসিক প্রতারণা শুরু হয়। যখন একজন মহিলা তার সঙ্গীর সাথে মানসিকভাবে আর সংযুক্ত থাকে না, তখন সে আসলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে গেছে। তার শরীরটা হয়তো আপনার পাশে থাকে, কিন্তু তার মনটা থাকে অন্য কোথাও। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে ঘরে থেকেও মানুষটা কেমন যেন অচেনা? রাতের খাবারগুলো নীরব হয়ে গেছে, ভালোবাসাটা একটা রুটিনে পরিণত হয়েছে, আর সম্পর্কের সেই স্ফুলিঙ্গটা বহু মাস বা বছর আগেই নিভে গেছে। সে হয়তো আপনার সাথে ছবি তোলে, বিবাহ বার্ষিকীর পোস্ট দেয় বা ছুটির দিনে আপনার পাশে বসে থাকে, কিন্তু তার মন সেখানে থাকে না। এখানেই বেশিরভাগ পুরুষ ভুলটা করেন। তারা ভাবেন প্রতারণা মানে শুধু বেডরুমের বিশ্বাসঘাতকতা, কিন্তু আসল প্রতারণা শুরু হয় মন থেকে। যখন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু অন্য কারোর জোক শুনে হাসির ইমোজি পাঠায়। যখন সে বলে আমি ক্লান্ত, কিন্তু অন্য কারোর ফোন আসতেই তার মুখে হাসি ফুটে ওঠে, তখনই বুঝে নিতে হবে সে মানসিকভাবে অনেক আগেই আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি যদি একটু মনোযোগ দিতেন তাহলে হয়তো বুঝতে পারতেন কখন থেকে সে কথা বলা বন্ধ করেছে আর কখন থেকে সে অন্য পথে ভটকানো শুরু করেছে।
পাঁচ নম্বর, সে নিরীহ সাজতে ভান করে কারণ আপনার কোনো সন্দেহ হয় না। এবার একটা তিক্ত সত্য যা অনেকেরই খারাপ লাগতে পারে। পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মহিলারা তারা নয় যারা বন্য স্বভাবের, বরং তারা যারা সবচেয়ে নিরীহ সেজে থাকে। কেন? কারণ তাদের মুখোশটা এতটাই নিখুঁত হয় যে কেউ ধরতেই পারে না। তাদের নিষ্পাপ দৃষ্টি, নরম কণ্ঠ এবং হালকা স্পর্শের শিল্পে তারা এতটাই পারদর্শী যে আপনি সহজেই বিশ্বাস করে ফেলবেন। আপনাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে ভালো মেয়েরা প্রতারণা করে না, বিবাহিত মহিলারা পথভ্রষ্ট হয় না বা মায়েরা মিথ্যে বলে না। কিন্তু মনে রাখবেন, মিথ্যেও অপ্রত্যাশিতভাবেই আসে। কিছু মহিলা তাদের এই সরলতাকে অস্ত্রের মতো ব্যবহার করে। যখন তারা ধরা পড়ে তখন তারা কাঁদে, নিজেকে শিকার হিসেবে দেখায় এবং স্বামীকে দোষ দেয় যে সে মানসিকভাবে অনুপস্থিত ছিল। ইউটিউবে এমন অনেক ভিডিও আছে যার শিরোনাম বিবাহিত মহিলারা কেন পরকীয়া করে, এবং সেখানে নানা কারণ দেখানো হয়। কিন্তু আসল সত্যটা হলো তারা ভালো করেই জানে তারা কি করছে। তারা অন্য কারো বিছানায় হঠাৎ করে পড়ে যায় না, তারা ধাপে ধাপে পরিকল্পনা করে এগোয়। প্রতিটি ঝগড়া, প্রতিটি নিরস ঢারখানা আর প্রতিটি প্রশংসা না পাওয়ার বিষয়কে তারা তাদের কাজের পক্ষে সঠিক প্রমাণ হিসেবে দাঁড় করায়। যদি কখনো আপনার মনে হয় যে কোনো মহিলা আপনার সাথে সৎ নয়, কিন্তু আপনি কারণটা বুঝতে পারছেন না, তাহলে কমেন্টে সচেতন লিখুন। কারণ বেশিরভাগ মানুষ অন্ধ থাকে, কিন্তু যারা সচেতন তারা জীবনে কেবল একবারই প্রতারিত হয়। আপনি এখানে কোনো মিষ্টি কথা শুনতে আসেননি, আপনি এখানে কঠিন সত্যিটা জানতে এসেছেন। এই সত্যি স্কুলে বা মন্দিরে শেখানো হয় না, এমনকি ইনস্টাগ্রামেও পাওয়া যায় না।
যদি আপনি মহিলাদের মনস্তত্ত্ব এবং সম্পর্কের এমন আরও অনেক গভীর এবং প্রয়োজনীয় সত্য জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে কথায় মিষ্টি ভরি না, আমরা লোহাকে ধার দিই। পরের বার যখন কারো সাথে মিশবেন, তখন তার আঙুলের আংটি নয়, তার কাজ এবং তার চোখের ভাষাটা দেখুন। আর সেই মুখোশটা চিনে নেবার জন্য কখনো ক্ষমা চাইবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।